হরে কৃষ্ণ। এখন আমরা প্রভুপাদের উদ্ধৃতি ভাগবতম এবং একাদশীর কথা আলোচনা করে পরবর্তীকালে দর্শনার্থী গুরু পূজা শ্রীল প্রভুপাদের আশা করি এই সমস্ত অনুষ্ঠানে অংশগ্রহণ করে আপনাদের পারমার্থিক জীবন সুরক্ষিত করবেন। হরে কৃষ্ণ। বৃন্দাবনে সকলের কৃষ্ণ প্রেমের দ্বারা আচ্ছন্ন। যখন তারা কৃষ্ণকে খুঁজে পায় না, তারা উন্মাদ হয়ে যায়। যদিও তারা জানে না যে কৃষ্ণ ভগবান। এটি হলো নিষ্কলুষ প্রেম। সর্বাপেক্ষা শক্তিশালী ঈশ্বর সম্বন্ধে কোনো প্রকার জ্ঞান ছাড়া কোনো ভেজাল নেই, বিশুদ্ধ প্রেম। বম্বে, 31শে ডিসেম্বর 1978, 1974। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি। এখন আমরা শ্রীমদ্ ভাগবতম পাঠ করে শ্রবণ করব। হরে কৃষ্ণ। আমাদের এখানে আলোচনা হচ্ছিল ধ্রুব মহারাজের বংশধরদের বর্ণনা। সেই বংশধরদের মধ্যে অঙ্গের কথা আলোচনা হচ্ছিল, তাই না? আজকে আমরা 34 নম্বর শ্লোক পাঠ করব। হরে কৃষ্ণ। তাঙা তাঙা কামান হরি দ হরি হরি দদাত তং স্থান কামান হরি দদাত ইয়ান ইয়ান কাময়াতে জন আরাধিত যথৈ বৈশ তথা পুংসং ফলদয়ম। অনুবাদ: যজ্ঞকর্তা যে বাসনা নিয়ে ভগবানকে পুজো করে তার সেই বাসনা পূর্ণ হয়। ভগবদ্গীতায় ভগবান বলেছেন যে উপাসক যে বাসনা নিয়ে তার উপাসনা করে সেই অনুসারে তিনি তার বাসনা চরিতার্থ করে। ভগবান এই জগতে সমস্ত বদ্ধ জীবের ইচ্ছা অনুসারে কর্ম করার পূর্ণ স্বাধীনতা দিয়েছেন, কিন্তু তারা ভগবানের ভক্তদের বলেন যে এই প্রকার কর্ম না করে তার শরণাগত হওয়া শ্রেয়ঙ্কর, কারণ তিনি তার ভক্তের সমস্ত দায়িত্বভার গ্রহণ করেন। ভক্ত এবং সকাম কর্মীর মধ্যে এই হচ্ছে পার্থক্য। সকাম কর্মী কেবল তার নিজের কর্মের ফল ভোগ করে, কিন্তু ভক্ত ভগবানের পরিচালনায় ভক্তিমার্গে উন্নতি সাধন করে তার জীবনের পরম লক্ষ্য এবং প্রকৃত আলয় ভগবদ্ধাম প্রাপ্ত হন। এই শ্লোকে কামান শব্দটি তাৎপর্যপূর্ণ, যার অর্থ হচ্ছে ইন্দ্রিয়গুলি সাধনের বাসনা, ইন্দ্রিয় তৃপ্তি সাধনের বাসনা। ভক্ত সমস্ত কামান থেকে মুক্তি, তিনি অন্যাভিলাষিতা শূন্য। ভগবত ভক্ত ইন্দ্রিয় তৃপ্তি সাধনে সমস্ত বাসনা থেকে মুক্ত। তার একমাত্র লক্ষ্য হচ্ছে ভগবানের ইন্দ্রিয়ের তৃপ্তি সাধন করা। সেটি কর্মী এবং ভক্তের মধ্যে পার্থক্য। যে যথা মাং প্রপদ্যতে, যে যে আশা নিয়ে ভগবানের আরাধনা করেন ভগবান সেই আশা পূরণ করেন। এই জন্য ভগবানের যারা ভক্ত তারা ভগবানের কাছে ধন জন সুন্দরী রমণী এইসব কামনা করেন না, করেন? ন ধনং ন জনং ন সুন্দরীং কবিতাং বা জগদীশ কাময়ে মম জন্ম জন্মনীশ্বরে ভবতাৎ ভক্তি হইতকি। আমি ধন জন সুন্দরী রমণী এইসব কিছু কামনা করি না, আমি কেবলমাত্র জন্ম জন্মান্তর ধরে ভগবানের সেবায় যুক্ত থাকতে চাই। এইভাবে ভগবত ভক্তরা নিরন্তর ভগবানের সেবায় যুক্ত থাকে। এটা ভদ্রলোকেদের চরিত্রাবলিতে দেখা যায় না, যায় কি? ভদ্রলোকেদের কাছে এখন রাত দুপুর, হ্যাঁ কি না? হ্যাঁ কি না? ভদ্রলোকের কাছে এখন রাত দুপুর, কিন্তু ভক্তদের কাছে এটা দেখুন, ভক্তদের কাছে এটা একদম অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা, ব্রহ্ম মুহূর্ত। এই ব্রহ্ম মুহূর্তে ভগবত আরাধনা করে ভগবানকে সন্তুষ্টি বিধান। আত্ম ইন্দ্রিয় প্রীতিবাঞ্ছা তারে কয় কাম, কৃষ্ণ ইন্দ্রিয় প্রীতিবাঞ্ছা ধরে প্রেম নাম। তো প্রেম মানে ভালোবাসা, কিন্তু এই জড়জগতের লোকের মধ্যে কোনো প্রেম বলে কিছু নেই, আছে কাম। একটা ছেলে তা একটা মা পিতামাতা তার পুত্রকে ভালোবাসছে, সেই ভালোবাসাও হচ্ছে কাম। কেমন?
কারণ দুটো তিনটে কারণে পুত্র সন্তান লাভ করেন। এক নম্বর, বংশে বাতি দেবে। দু নম্বর, ভবিষ্যতে দেখবে। তিন নম্বর কি, বংশে বাতি দেবে মানে বংশ রক্ষা। এই হচ্ছে। আর তিন নম্বর কামনা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে আমার এই পুত্র আমার পূর্বপুরুষদের সবাইকে রক্ষা করবে, পূর্বপুরুষদের নরক যন্ত্রণা থেকে মুক্ত করবে। হ্যাঁ, এই বাবা মায়ের এই উদ্দেশ্য থাকে, কিন্তু সেই উদ্দেশ্য সাফল্যে আজকে শ্লোক অনুযায়ী সকাম কর্মের দ্বারা তারা তাদেরকে মানুষ করে। তারা বিভিন্ন জীবজন্তুকে হত্যা করে, করে না? জীবজন্তুকে হত্যা করে তারা সেই হত্যার ভাগিদার করে তাদের পরিবারের লোকেদের। তাহলে সেই ভাগিদার মানে তারা সবাই সমান ভাগে ভাগ করে নেয়। ওরা অবশ্য এদিক থেকে খুব ভালো উদার আছে, আর শাস্ত্র তাদের জন্য খুব সহজভাবে এটা বলে দিয়েছে যে তোমার জন্য পাপ করা হচ্ছে, কিন্তু এই পাপটা সকলে ভাগ করে নেবে। শাস্ত্র ভাগ করে দেবে, এরকম নয় যে তুমি ভাগ করে দেবে। তো এইভাবে যারা যারা ওই কর্মের সঙ্গে যুক্ত তারা সবাই ভাগ পাবে, ওই নিচের দিকে নামার ভাগ পাবে। বোঝা যাচ্ছে? ওই জন্য শাস্ত্রজ্ঞান আমাদের লাভ করা উচিত। শাস্ত্রজ্ঞানহীনা মনুষ্যানাং পশুভি সমান। শাস্ত্রজ্ঞান না থাকলে আমাদের এই জগতে নরক যন্ত্রণা ভোগ করতে হবে। এই জন্য এই শাস্ত্র অমল পুরাণ শ্রীমদ্ ভাগবতমের আলোকে আলোকিত হবে। জগতের জাগতিক যে লাইটে আমরা যদি আলোকিত হই, সে লাইট সন্ধ্যেবেলা নিভে যাবে। কিন্তু আমরা যদি ভাগবতমের আলোকে আলোকিত হই, জীবন পূর্ণ পবিত্র হয়ে যাবে। বলা হচ্ছে যে আমরা এখানে কি দেখলাম যে বাসনা অনুসারে ভগবান প্রত্যেকের বাসনা চরিতার্থ করবে, কিন্তু কর্মফল থেকে মুক্ত করবেন না। দেবতারা বাসনা করে ভগবানের আরাধনা করেছিল। দেবতারা কথায় কথায় একটু বিপদে পড়লে ভগবানের আরাধনা করেন, ওরা আরাধনাটা ভালো জানে। না খেয়ে দেয়ে এক পায়ে দাঁড়িয়ে দু পায়ে দাঁড়িয়ে ভগবানের আরাধনা করতে বসে গেল, ভগবান কিন্তু আসবে। দেবতারা ভগবানের আরাধনা করে ভগবান এসে তাদের কথা শুনে হেসেছিলেন। কোন কথা শুনে হেসেছিলেন কেউ বলতে পারবেন? কোন কথা শুনে হাসলেন? আমার ভক্তরা কোনো জড় কামনা বাসনা করে না, চায় না, জড় কামনা বাসনা নেই। আমার ভক্তরা কেবলমাত্র আমার সেবা করতে চায়। কিন্তু তোমরা দেবতারা, তোমরা কি করছো যে তোমাদের স্বর্গরাজ্য অসুররা নিয়ে চলে গেছে, সেই জন্য আমার আরাধনা করছো। ঠিক আছে, দেখো আমার ভক্ত কিভাবে অন্য অন্য অভিলাষ ত্যাগ করে আমার নাম হৃদয়ে স্মরণ করছে। কে স্মরণ করছিল? দধিচি ঋষি। যাও তোমরা, সে যদি দেহত্যাগ করে, শিক্ষা কত বড় দিলেন দেখুন ভগবান। ভগবানের শিক্ষা কত বড়। ভগবান বলছে আমার ভক্ত আমার নাম করে এত আনন্দ পাচ্ছে, তোমরা গিয়ে তার কাছে বলো সে দেহত্যাগ করে তার অস্থি দিলে সেই অস্থি দিয়ে তুমি বজ্র তৈরি করে ওই ভয়ঙ্কর অসুরকে মারতে পারবে। এটা খুব কঠিন কাজ না সহজ কাজ? তোমরা কি করছো, অসুরকে বধ করে রাজ্য সুখ লাভ করতে চাইছো, আর আমার ভক্ত রাজ্য ধনজন ত্যাগ করে কঠোর তপস্যা করছে, আমার নাম করে দিব্যানন্দ লাভ করছে। এই জন্য তোমরা যদি চাইছো যে যথামাং প্রপদ্যন্তে, যে যেটা চাইবে আমাকে দিতে হবে, কিন্তু ওটা আমার কাজ নয়, আমি দেব না। তুমি দেখো আমার ভক্ত ওটা দিয়ে দেবে। আমার ভক্ত এরকম ব্রহ্মাণ্ড তাড়িতে শক্তি ধনে ধরে জনে জনে, এ বেদ পুরাণে গুণ গায়ে যে বা শুনে। ব্রহ্মাণ্ড তারণ করার জন্য আমার ভক্তরাই যথেষ্ট। তো তুমি তার কাছে গিয়ে জাংচা করো। তো তার কাছে গেলেন, তো তার কাছে গিয়ে বলার সঙ্গে সঙ্গে বললো, ভগবানের ইচ্ছা, ভগবান পাঠিয়েছে, ঠিক আছে তোমরা বসো, আমি দেহত্যাগ করার পর আমার অস্থি নিয়ে যাব।
তো দেবতারা তার কাছে বিভিন্ন মুদ্রায় উপবেশন করে তার কাছে বসলেন, আর তিনি ধ্যানের মাধ্যমে নিজে সমাধিস্থ হয়ে দেহত্যাগ করলেন। দেহত্যাগ মানে ঊর্ধ্ব লোকং গচ্ছন্তি, আত্মা সূক্ষ্ম শরীরে ভগবানের নিত্য আলয়ে চলে গেল। ভগবান যেহেতু দেহত্যাগ করে অস্থি দেওয়ার কথা বলেছে, তা দেবে, ভগবানের নির্দেশ কিছু জানে না। তারপরে তারা তার অস্থি দেহটা তরবারি দিয়ে কেটে ভিতর থেকে তার মেরুদণ্ডটি বের করে নিলেন। তা দিয়ে বজ্র তৈরি করে যুদ্ধেতে সেই ভয়ঙ্কর অসুরকে পরাজিত করলেন। এইভাবে দেখা যাচ্ছে দেবতারাও পর্যন্ত ভগবানের লীলা বুঝতে পারছে না। তাদের পূর্ণ যখন শেষ হবে তারা এই জগতে আবার ফিরে আসবে। তাই কামনা বাসনা নিয়ে কখনো ভগবানের আরাধনা করা যায় না। হরে কৃষ্ণ। আজ হচ্ছে পুত্রদা একাদশী। আমরা পুত্রদা একাদশী, তোমরা খুব বাজে সময় এসেছো। একাদশী করো বাড়িতে? হ্যাঁ, ও অসুবিধা হবে না তো? হ্যাঁ, বৌমা তুমি, ওরা কি করবে? একদিন করলে কিছু হবে না, করো। আজকের একাদশীর নাম পুত্রদা একাদশী। যুধিষ্ঠির কৃষ্ণ সংবাদে যুধিষ্ঠির মহারাজ বললেন, হে কৃষ্ণ, পৌষ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, বিধি বা কি, কোন কোন দেবতা ওই দিনে পূজিত হন? আপনি কার প্রতি সন্তুষ্ট হয়ে এই ব্রত ফল প্রদান করেছিলেন? কৃপা করে আমাকে বলুন। কৃষ্ণ বললেন, হে মহারাজ, এই একাদশী পুত্রদা নামে প্রসিদ্ধ, সর্ব পাপনাশিনী কামদা। এই একাদশীর অধিষ্ঠাত্রী দেবতা হলেন সিদ্ধিদাতা নারায়ণ। ত্রিলোকে এর মতো শ্রেষ্ঠ ব্রত আর নেই। এই ব্রতকারীকে নারায়ণ বিদ্বান বা যশস্বী করে তোলেন। এখন আমার কাছে এই ব্রতের মাহাত্ম্য শ্রবণ করুন। কে বলছে? কে বলছে? কৃষ্ণ বলছেন, আর যুধিষ্ঠির শুনছেন। আমরা তো কোন ছাড়। যুধিষ্ঠির মহারাজ প্রশ্ন করে আজকের দিনের এই একাদশীর মাহাত্ম্য শ্রবণ করতে চাইছি।
ভদ্রাবতীপুরীতে সুকেতু নামে এক রাজা ছিলেন। তার অত্যন্ত সাধ্বী একজন স্ত্রী ছিলেন, তার নাম ছিল শৈবা। রাজদম্পতি বেশ সুখেই দিন যাপন করছিলেন। বংশরক্ষার জন্য বহুদিন ধরে ধর্মকর্মের অনুষ্ঠান করেও যখন পুত্র লাভ হলো না, তখন রাজায় দুশ্চিন্তায় কাতর হয়ে পড়লেন। তাই যখন ঐশ্বর্যবান হয়েও পুত্রহীন রাজার মনে কোনো সুখ শান্তি ছিল না। তিনি ভাবতেন পুত্রহীনের জন্ম বৃথা, রাজার ও পুত্রহীনের জন্ম বৃথা ও গৃহশূন্য। পিতৃদেব মনুষ্য লোকের কাছে যে ঋণ শাস্ত্রে উল্লেখ করা আছে তা পুত্র বিনা পরিশোধ করা যায় না। পুত্রবান জনের এ জগতে যশবান ও উত্তম গতি লাভ হয় এবং তাদের আয়ু, আরোগ্য, সম্পত্তি প্রভৃতি প্রভৃতি বিদ্যমান থাকে। নানা দুশ্চিন্তাগ্রস্ত রাজা আত্মহত্যা করবেন বলে স্থির করলেন, কিন্তু পরে বিচার করে দেখলেন আত্মহত্যা মহাপাপ। এর ফলে কেবল দেহের বিনাশ মাত্র হয়, কিন্তু আমার পুত্রহীনতা তো দূর হবে না। তারপর একদিন রাজা নিবিড় বনে গমন করলেন। বন ভ্রমণ করতে করতে তিনি বনের গভীরে প্রবেশ করে সেখানে একটি পুষ্করিণী লক্ষ্য করতে পারলেন। অত্যন্ত তৃষ্ণায় কাতর হলেন, এদিক ওদিক অনুসন্ধান করতে লাগলেন। তিনি চক্রবাক, রাজহংস এবং নানা রকমের একটি অনুসন্ধান করতে লাগলেন। তিনি চক্রবাক, রাজহংস, নানা রকম মাছ পরিপূর্ণ একটি মনোরম সরোবরও দেখতে পেলেন এবং সেখানে গেলেন। সরোবরের কাছে মুনিদের একটি আশ্রম ছিল, তিনি সেখানে উপস্থিত হলেন। সরোবর তীরে মুনিগণ বেদ পাঠ করছিলেন। মুনিবৃন্দের শ্রীচরণে তিনি দণ্ডবত প্রণাম করলেন। মুনিগণ রাজাকে বললেন, হে মহারাজ, আমরা আপনার প্রতি প্রসন্ন হয়েছি, আপনার কি প্রার্থনা? ও মুনিগণ রাজাকে বললেন, আমরা আপনার প্রতি প্রসন্ন হয়েছি, কি আপনার প্রার্থনা বলুন। রাজা বললেন, আপনারা কে এবং কি জন্যই বা এখানে সমাবেত হয়েছেন? মুনিগণ বললেন, হে মহারাজ, আমরা বিশ্বদেব নামে প্রসিদ্ধ এই সরোবরে স্নান করতে এসেছি। আজ থেকে 5 দিন পরেই মাঘ মাস আরম্ভ হবে। আজ পুত্রদা একাদশী তিথি। পুত্রদান করে বলেই এই একাদশীর নাম পুত্রদা। তাদের কথা শুনে রাজা বললেন, হে মুনিগণ, আমি অপুত্রক, তাই পুত্র কামনায় অধীর হয়ে পড়েছি। এখন আপনাদের দেখে আমার হৃদয়ে আশার সঞ্চার হয়েছে। এ দুর্ভাগ্য পুত্রহীনের প্রতি অনুগ্রহ করে একটি পুত্র প্রদান করুন। মুনিগণ বললেন, হে মহারাজ, আজ সেই পুত্রদা একাদশী তিথি, তাই এখনই আপনি এই ব্রত পালন করুন। ভগবান শ্রীকেশবের অনুগ্রহে অবশ্যই আপনার পুত্র লাভ হবে। মুনিদের কথা শোনার পর যথাবিধানে রাজা ফলমূলাদি আহার করে এই ব্রত অনুষ্ঠান করলেন। দ্বাদশীর দিনে উপযুক্ত সময়ে শস্যাদি সহযোগে পালন করলেন, মুনিদের প্রণাম নিবেদন করলেন এবং বস্ত্র ও পুস্তক প্রদান করে ফিরে এলেন। ব্রত প্রভাবে যথাসময়ে রানী তেজস্বী পুত্র লাভ হল। হে মহারাজ, এ ব্রত সকলেরই পালন করা কর্তব্য। মানব কল্যাণ কামনায় আপনার কাছে আমি এই ব্রত বর্ণনা করলাম। নিষ্ঠা সহকারে যারা এই পুত্রদা একাদশী ব্রত পালন করবে, তারা পুত নামক নরক থেকে পরিত্রাণ লাভ করবে। আর এই ব্রত কথা শ্রবণ কীর্তনে অগ্নিষ্টম যজ্ঞের ফল পাওয়া যায়। ব্রহ্মাণ্ড পুরাণে এই মাহাত্ম্য বর্ণনা করা রয়েছে। বোঝা গেল? পুত্র লাভের জন্য পুত্রষ্টি যজ্ঞ বা বিভিন্ন যজ্ঞ রয়েছে, কিন্তু এই পৌষী একাদশী, এই একাদশী তিথি পালন করে তার পুত্র লাভ হয়। তাই যুধিষ্ঠির মহারাজকে ভগবান বললেন এবং পরবর্তীকালে সেই ঋষিরা সেই অপুত্রক রাজা, কি নাম ছিল? কি নাম ছিল রাজার? আমিও ভুলে গেলাম রাজার নামটা। কি নাম কারো মনে নেই? হ্যাঁ, সে কি শৈবা ছিল তার স্ত্রীর নাম, আর কারো মনে পড়ছে না? শৈবা তার পত্নীর নাম, কিন্তু সেই রাজার নাম ছিল, রাজার নাম ছিল সুকেতুমান। সুকেতুমান নামক রাজা ছিলেন। আর শৈবা তার রানী ছিল। আর তার রাজ্যের নাম কি ছিল? রাজ্যের নাম কি ছিল? ভদ্রাবতী। ভদ্রাবতী রাজ্যে সুকেতুকাম নামক এক রাজা ছিলেন, তার পত্নী ছিল শৈবা। তারা অপুত্রক ছিল। পরবর্তীকালে গভীর জঙ্গলে পুষ্করিণীর পাশে মহাত্মা ঋষিরা গেলেন। তারা জানতেন 5 দিন ব্যাপী মাঘী পূর্ণিমা তিথি, সেই তিথির পূর্বে এই সরোবরে চান করলে শুধু পুত্র নয়, সমস্ত অভীষ্ট সাধন করা যায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম। জয় শ্রীল প্রভুপাদ কি।